বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে অনেক হম্বিতম্বি করেছিল নেপালের ক্যাপ্টেন। বাংলাদেশকে হারানোর হুমকি দিয়েছিল। ম্যাচ হারের পর যেন সেই থোতামুখ ভোতা হয়ে গেছে নেপালের ক্যাপ্টেন রোহিত পাউডেলের। ম্যাচে তার সঙ্গে তানজিম হাসান সাকিবের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। সে বিষয়ে রোহিত বলেন, আমি মনে করি তানজিম দারুণ বোলিং করেছে।
Tanjid bowled really well.
সে আমাদের আউটপ্লেট করে দিয়েছে নতুন বলে, দারুণ বল করেছে। উইকেট অনেক চ্যালেঞ্জিং ছিল, সে সঠিক জায়গায় বল করেছে। আসলে আমাদের মাঝে তেমন কিছু হয়নি। সে আমাকে বলেছিল মারো, আর আমি বলেছি গিয়ে বল করো।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
এবারের বিশ্বকাপে একটা ম্যাচ না জিততে পারলেও খারাপ ক্রিকেট খেলেনি নেপাল, আর তাদের সমর্থকরা তো নজির সৃষ্টি করেছেন। দলটির বিশ্বকাপ পারফরমেন্স ও ক্রেজি সমর্থকদের নিয়ে বলেন,
Talking about our fans, I think. Uh,
আসলে এখানে অনেক ইতিবাচক দিক রয়েছে, বিশেষ করে যেভাবে আমরা বল করেছি টুর্নামেন্ট জুড়ে। দল হিসেবে আমাদের মাঝে অনেক সামর্থ্য আছে। যদি আমরা ভালো দলের সাথে ভালো ক্রিকেট খেলি, বিশেষ করে বাংলাদেশ, শ্রীলঙ্কার সাথে যদি নিয়মিত খেলতে পারে, তাহলে উন্নতি করতে পারবো। সমর্থকদের ব্যাপারে বলবো, আমরা তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আমি একটি ভিডিওতে দেখেছি আমরা দক্ষিণ আফ্রিকার কাছে হারার পর তারা কেঁদেছে। তারা অনেক প্যাশনেট এবং ক্রিকেট পাগল। আশা করি ভবিষ্যতে আমরা সেরা ক্রিকেট খেলে তাদের কিছু উপহার দিতে পারবো। অধিনায়ক হিসেবে আমি কিছুটা হতাশ, আমি জানি তারাও হতাশ এই হারগুলোর ফলে, বিশেষ করে দক্ষিণ আফ্রিকা ম্যাচে। আমি বলবো আপনাদের সমর্থনের জন্য ধন্যবাদ। বাংলাদেশের মতো নেপালেরও বোলিং ইউনিট ভালো করেছে। ম্যাচ হারার পর ব্যাটারদের দায় দিয়েছেন captain.
yeah, I think uh, when you lose uh, four or five wickets in the power play, and uh, it, it will always
আসলে এই টুর্নামেন্টে আমাদের বোলিং ইউনিট ভালো বল করেছে, ব্যাটিং ইউনিট হিসেবে আমরা দায়িত্ব নিতে পারিনি। বাংলাদেশ দারুণ বল করেছে, ব্যাটিং ইউনিট হিসেবে আমরা বাজে ব্যাট করেছি, এটা আমাদের মেনে নিতে হবে। টপ অর্ডার ব্যাটার হিসেবে আমরা আরও দায়িত্ব নিতে পারতাম, একশো সাত রান করে দিতে পারতাম। ব্যাটিং ইউনিট হিসেবে আমরা দোষী। টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হেরেছে নেপাল। দায় স্বীকার করে নেপালের ক্যাপ্টেন বলেন, যখন আপনি পাওয়ার প্লের মধ্যে চার পাঁচ উইকেট হারিয়ে ফেলবেন, তখন আসলে লোয়ার মিডল অর্ডার অনেক চাপে পড়ে যাবে। এখানে আমাদের আরও ভালো করার সুযোগ ছিল, বিশেষ করে পাওয়ার প্লেতে। আসলে ব্যাটিং ইউনিট হিসেবে আমাদের আরও ভালো করার দরকার ছিল। আমরা যদি এরকম অভিজ্ঞতা পেতে থাকি সেরা দলগুলোর বিপক্ষে, তাহলে নিকট ভবিষ্যতে আমরা উন্নতি করতে পারবো। এখান থেকে আসলে আমাদের শুধু উন্নতিই করে যেতে হবে। নেপাল দলের হয়ে ব্যাটার হিসেবে আমাদের দায়িত্ব নিতে হবে, যখন আমরা টপ অর্ডার ব্যাটার এবং ব্যাট করতে যেতে হবে। এই বিশ্বকাপ থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে ভালো করার প্রত্যয় ব্যক্ত করেছেন রোহিত।
be, there are a lot of positives uh, to take. Uh,
এখানে অনেক ইতিবাচক দিক রয়েছে, যেভাবে আমরা এশিয়া কাপে খেলেছি এবং এখানে বিশ্বকাপে খেললাম বড় দলের সাথে। প্লেয়ার হিসেবে সবাই নিজেদের ভূমিকাটা জানে, প্ল্যান জানে, শুধু এটা কাজে লাগানোর পালা। আমরা বিশ্বাস করি ভবিষ্যতে আমরা ভালো করব।
Everyone know their role, and just uh, I think uh, everything is planned, and you, you need to uh, execute the plans. And um, yeah, the sense of belonging is here, so we believe uh, we'll do better in the future. I think, uh, I, as earlier I said, that uh, there are a lot of positives to take away, uh, especially the, the way we bowled throughout the tournament. And um, as a team, I think uh, there, there's a lot of potential uh, in this team. And if you back this team, and uh, Uh, play good cricket with good teams, uh, especially like Bangladesh, Sri Lanka and everyone. So regularly if we play with them, so I think uh, there will be improvement in us. And talking about our fans, I think uh, they are, they are being so, so uh, we are all are very grateful uh, towards them. Especially I saw the video where they were crying against uh, the match against uh, South Africa where we lost. So I think uh, they are very passionate and uh, loving. So uh, I think in coming future we can uh, we'll do our best and give, give them the gift which uh, I think uh, we missed in this tournament.